আসসালামু আলাইকুম। একজন পিয়নের সম্পত্তি 400 কোটি টাকার বেশি, একজন ড্রাইভারের সম্পত্তি 4000 কোটি টাকারও বেশি। মানে 4000 কোটি টাকারও বেশি সম্পত্তির মালিক হচ্ছে একজন ড্রাইভার। আর এদিকে আপনি, আমি, সে, তাহারা ফকিন্নি, গরিব। তারা 50,000 টাকা বেতন পাইতো, কিন্তু তাদের লাইফ স্টাইল মানে জীবিকার নির্বাহের যে বিষয়টা 5 কোটিতে রূপান্তরিত হয়েছিল। মানে মাসে 50,000 তারা বেতন পাইলে কি হয়েছে, মাসে তাদের খরচ 5 কোটি টাকা। তাদের এই লাইফ স্টাইল তারা কিভাবে মেনটেন করবে, আমি তো তাদের চিন্তায় ঘুমাইতে পারতেছি না। সম্পদের হিসাব বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে, জমা না দিলে খবর আছে, আইনানুগ খবর আছে। এই কথাটা আমি বলতেছি না, বলতেছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব। তো যাই হোক, মেইন আলোচনা আসি। বিষয়টা হচ্ছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের, সমস্ত স্তরের কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব এখন দিতে হবে বাধ্যতামূলকভাবে, এবং এই সম্পদের হিসাব প্রতি বছরেই দিতে হবে তাদেরকে। যাই হোক, মোটামুটি বিভিন্ন পত্রিকার দিকে তাকালে আজকে বিভিন্ন পত্রিকা আমরা এই খবরটা দেখতে পাচ্ছি। আমি একটু ডেইলি স্টার বাংলার পাতায় দেখতেছিলাম যে সরকারি কর্মচারীরা সম্পদের হিসাব না দিলে শাস্তি, জনপ্রশাসন সচিব এই কথা কিন্তু বলছেন। এতদিন তো অনেক কথা শুনেছেন, জিরো টলারেন্স, হাতি ঘোড়া, এসব শুনে লাভ নেই, আমি বলতেও চাই না। যেখানে যেটা করার আমরা সেখানে সেটা করতে পিছপা হব না, এ কথা তিনি বলেছেন। তো সরকারের সব স্তরের কর্মচারীকে সম্পদের হিসাব দিতে হবে, যারা দিবে না তাদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান। আচ্ছা, তিনি এই কথা বলেছেন, আবার এটা বলেছেন যে কিভাবে হিসাব দিতে হবে তা নির্ধারণে 5 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে, তাদেরকে সম্পদের হিসাব বছরে একবার দিতে হবে। তিনি মনে করেন যে সম্পদের হিসাব দিলে দুর্নীতি অনেকটা কমে আসবে। আচ্ছা, মোখলেসুর রহমান আরো বলেছেন যে সম্পদের হিসাব জমা না দিলে কি হবে সেটা আমরা অবশ্যই বলে দেব, দ্বন্দ্বটা কি হবে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে, সম্পদের হিসাব জমা না দিলে খবর আছে, খবর আছে। কিন্তু কি বলছে উনি, সম্পদের হিসাব জমা না দিলে খবর আছে, সোজা কথা, আইনানুগ খবর আছে। খবরটা কি সেটা যখন চিঠি দেব তখনই বলে দেব। কি কথা, সত্যি সত্যি যদি এটা ওনারা করে দেখাইতে পারে বা এটা যদি কার্যকর হয়, সত্যি খবর আছে, অনেক মানুষের খবর হয়ে যাবে, সেটা আমরা বুঝতে পারছি। তিনি আরো বলেছেন যে এতদিন আমরা শুনেছি জিরো টলারেন্স, হাতি ঘোড়া ইত্যাদি ইত্যাদি, এসব কথা শুনে আর লাভ নেই, আমি বলতেও চাই না। যেখানে যেটা করার আমরা সেখানে সেটা করতে পিছপা হব না, আমাদের কোনো পাওয়ার রিসার্চ করতে হবে না, বিধি মোতাবেক কাজ করব, সাহসের সঙ্গে কাজ করব। কথাটা শুনে তো ভালোই লাগতেছে, এসব কথা শুনতে ভালোই লাগে। তিনি আরো বলেছেন যে প্রায় 15 লাখ সরকারি কর্মচারী রয়েছেন। তিনি বলেন, আগে আমরা মনে করতাম শুধু কর্মকর্তাদের সম্পদের হিসাব দিতে হবে যারা কর দেন, কিন্তু এরকম দেখা গেছে যে চতুর্থ শ্রেণীর কর্মচারী পিয়ন অথবা ড্রাইভার 400 কোটি টাকার মালিক, এরকম তো পাওয়া যাচ্ছে। এজন্য আধুনিক পদ্ধতিতে সম্পদ বিবরণী দাখিল করতে হবে, সেজন্য কাজটা শুরু করছি। আধুনিক পদ্ধতি বলতে সম্ভবত ওই যে ডিজিটাল যে রয়েছে, আমেরিকার মতো যদি হইতো, কার কত টাকার সম্পত্তি আছে, কয় টাকার সম্পত্তি আছে, অনলাইনে সার্চ করলে আমরা পাই যাইতাম, তাহলে আর মনটা ভরে যাইতো, খুশি হইতো। ওই পদ্ধতির কথাই বলছে কিনা সেটা হয়তো বা পরে জানতে পারবো।
তারপরে তিনি আবার বলছেন যে এই সম্পত্তির হিসাব কবে, কোথায়, কিভাবে দিতে হবে, এজন্য দুর্নীতি দমন কমিশনের সচিবকে আহ্বায়ক করে 5 সদস্যের একটি কমিটি গঠন করে দেওয়া হয়েছে। কমিটিতে এনবিআর এর একজন প্রতিনিধি, অর্থ বিভাগের একজন প্রতিনিধি, কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের একজন প্রতিনিধি রয়েছেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের শৃঙ্খলা ও তদন্ত অনুবিভাগের অতিরিক্ত সচিব এই কমিটির সদস্য সচিব থাকবেন। আচ্ছা, এই কথা তিনি বলেছেন এবং এটা শোনার পর আমার ভালোই লাগতেছে। আমি চাই যে খুব দ্রুত এটা বাস্তবায়ন হোক। যদি খুব দ্রুত এটা বাস্তবায়ন হয় তাহলে কিন্তু অনেকাংশে অনেক কিছু কমে যাবে দুর্নীতি। অন্তত মানে ধূপ করে রাতারাতি যে সম্পত্তি কোটি কোটি হাজার হাজার কোটি টাকা সম্পত্তির মালিক, এটা তো অন্তত হইতে পারবে না। আরেকটা বিষয় আমি চিন্তা করতেছি, যারা 50,000 টাকা বেতন পাইতো এতদিন, কিন্তু তাদের লাইফ স্টাইল মানে জীবিকা নির্বাহের যে বিষয়টা 5 কোটিতে রূপান্তরিত হয়েছিল। মানে মাসে 50,000 তারা বেতন পাইলে কি হয়েছে, মাসে তাদের খরচ 5 কোটি টাকা। তাদের এই লাইফ স্টাইল তারা কিভাবে মেনটেন করবে, আমি তো তাদের চিন্তায় ঘুমাইতে পারতেছি না। তাদের এখন কি হবে, কি হবে? বেশিরভাগ কর্মকর্তাদের তো এই অবস্থা। 20,000 টাকা যদি আমি ইনকাম করি, আমার মাসে 20 লাখ টাকা খরচ। বেচারাদের জন্য আমার অনেক টেনশন হচ্ছে, আসলে অনেক টেনশন হচ্ছে। আপনাদের টেনশন হচ্ছে না? কারণ আমরা তো ভালো মানুষ, আমরা তো তাদেরকে নিয়েই টেনশন করব। যদিও তারা আমাদেরকে নিয়ে এতদিন টেনশন করে নাই, আমাদের মাথায় কাঁঠাল ভেঙে যা যা নেওয়ার যা যা করার করছে সম্পত্তি, এখন কি হবে? তবে এখানে একটা প্রশ্ন আছে যে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু এই বিষয়টা বলতেছে, তারা এই পদক্ষেপ নিলে আমরা জনগণ তো খুবই খুশি হব এবং এটা হওয়া উচিত। পরবর্তীতে যে শাসক ক্ষমতায় আসবে বা যে সরকার ক্ষমতায় আসবে, তারা ভবিষ্যতে কি করবে সেটা নিয়ে আমার আসলে কেমন একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগতেছি যে তারা আসলে কি করবে। কারণ আমাদের যে স্বৈরাচার সরকার অনেক কিছু দেখাই দিয়ে গেছে, অনেক বুদ্ধি মাথার মধ্যে দিয়ে গেল, অনেক কিছু বুঝাই দিয়ে গেল। পরবর্তীতে অনেকে আমরা এখন বলতেছি যে না এটা করবো না সেটা করবো না, সবকিছু মানে এখন তো সবার মুখে শোনা যাচ্ছে সবকিছু আইনানুগ হবে, এটা হবে সেটা হবে, ভবিষ্যতে বলে দিবে আসলে কি হবে। তবে যেখানে যাই হোক, যে যাই করুক, 24-এর গণ অভ্যুত্থানের কথা যেন কেউ ভুলে না যায়, এটা যেন সবাই মনে রাখে। সকলে ভালো থাকবেন। কেমনটা লাগে, ইনি কি করতেছে এখানে? ঠিক আছে, সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।